পুরুষের বাম পাঁজরের হাড় থেকে নারী জাতি সৃষ্টি, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টি কিন্তু পুরুষ সমাজে প্রতিষ্ঠিত, বিশেষ করে মুসলিম সমাজে, এবং শুধু মুসলিম সমাজেই নয়, এটি খ্রিস্টান সমাজেও প্রতিষ্ঠিত। কারণ আমাদের এই মুসলমানদের হাদিসে এসেছে, আবার খ্রিস্টানদের হাদিসেও আছে, দুটো হাদিসেই আছে। হাদিস কি? আগে হাদিসটা একটু পড়ে শোনাই, তারপরে এর উপর বিস্তারিত আলোচনা করব। আমি একটি হাদিস বলছি, সেটা হলো বুখারী সাহেবের হাদিস। অধিকাংশ হাদিসেই আছে এবং এই হাদিসটিকে সহি, একবারে সাচ্চা হাদিস হিসেবে এটা প্রতিষ্ঠিত, পরিগণিত। তো আবু হুরায়রা বর্ণনাকারী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, কারণ নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। পাঁজরের মধ্যে উপরের হাড়টি সবচেয়ে বেশি বাঁকা, তা যদি সোজা করতে চাও ভেঙে ফেলবে, আর ছেড়ে দিলে সেটার বক্রতা যাবে না। কাজেই নারীদের ব্যাপারে কল্যাণকামী হও। সহিহ বুখারী হাদিস নং 3331। কি অদ্ভুত কথাবার্তা, যে একজন নারীকে কলঙ্কিত করা হচ্ছে, হেয় প্রতিপন্ন করা হচ্ছে, নারীকে আপনার একগুঁয়েমি স্বভাবের মনে করা হচ্ছে। সুতরাং বলছে যে তাদের ব্যাপারে একটু সফট মাইন্ডেড হইতে হবে, একটু নরম হইতে হবে, খুব বেশি তাদের উপর খুব চাপ প্রয়োগ করা যাবে না, তাহলে তারা কি হবে, ভেঙে যাবে। আর যে বাঁকা হাড় দিয়ে তৈরি, স্বভাবগতভাবে স্বভাবত তারা একটু বাঁকা প্রকৃতির হয়ে থাকে। তাইলে এটি কি অপবাদ নয়? আল্লাহর রসুল কি কোনো অবস্থাতে একজন নারী জাতির উপর এই ধরনের অপবাদ চাপিয়ে দিতে পারেন? বিষয়টি আপনাদের সামনে আমার এই প্রশ্নটি থেকে গেল। আমাদের শুধুমাত্র আমাদের মুসলিম সমাজে এটি প্রতিষ্ঠিত নয়, আমাদের হাদিসে এসেছে বিষয়টি কিন্তু তা নয়। এটি আপনার অনুরূপ বক্তব্য রয়েছে বাইবেলে, বাইবেলের হাদিসে, বাইবেল নয়, সেটা হচ্ছে বুক অফ জেনেসিস। সেখানে বলা আছে যে প্রভু ঈশ্বর আপনার আদমের কথা বলছে যে আদম গভীর ঘুমে তাকে কি করলো, আচ্ছন্ন করলো। আদম ঘুমাচ্ছে। তো আদম যখন ঘুমাচ্ছে তখন আল্লাহ কি করলেন বা ঈশ্বর কি করলেন, আদমের পাঁজরের একটা হাড় বের করে নিল। নেওয়ার পর আপনার সেই অংশটাকে চামড়া দিয়ে ঢেকে দেওয়া হলো এবং এই হাড় থেকে, এই পাঁজরের হাড় থেকে তিনি একজন তার স্ত্রী সৃষ্টি করলেন। তখন সেই স্ত্রীকে আল্লাহ বললেন, তার মানুষের অর্থাৎ আদমের সামনে নিয়ে আসলেন। তো আদম সেটাকে দেখে খুব বিস্মিত হলেন এবং দেখলেন যে না, তার মতোই, তার সদৃশে হয়েছে। হ্যাঁ, সুতরাং এই আদম বুঝতে পারলো যে এটা তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি, তার দেহ তৈরি হয়েছে, শরীর তৈরি হয়েছে এবং নর থেকে নারী তৈরি হয়েছে। সুতরাং তাকে আদম নারী বলে সম্বোধন করল। এটা আদি পুস্তকের অধ্যায় 2 শ্লোক 21 থেকে 23। আমি আমার ভাষায় বলেছি আর কি। যাই হোক, তাহলে বাইবেল থেকে আমরা কি পেলাম? আদমের পাঁজরের হাড় থেকে নারী সৃষ্টি। হাদিস থেকে আমরা কি পেলাম? আদমের পাঁজরের হাড় থেকে নারী সৃষ্টি। এখন আল্লাহ কি বললেন? অনেকগুলো আয়াত রয়েছে, তার মধ্যে আমি দুই একটি আয়াত নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সূরা নিসার 1 নম্বর আয়াতটা যদি পড়েন সেখানে দেখবেন, সেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ যে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি প্রাণ বা জীবন, নফস, নফস থেকে তিনি সৃষ্টি করেছেন তার যুগল এবং তাদের থেকে ছড়িয়ে দিয়েছেন বহু নর ও নারী। সূরা নিসা 1 নম্বর আয়াত। আরেকটি আয়াতের অংশ বিশেষ পড়ে শোনাচ্ছি, তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই নফস থেকে, একই রকমের বক্তব্য, অতঃপর তা থেকে তার যুগল সৃষ্টি করেছেন। সূরা জুমার আয়াত 6। আবার আরেকটি আয়াতের অংশ বিশেষ পড়ে শোনাচ্ছি, সেটা হচ্ছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন। সূরা রুম 30, যেটা 21 নং আয়াত। এখন তার মানে আদি অবস্থায় আল্লাহ কি সৃষ্টি করেছেন? পুরুষকে সৃষ্টি করেছেন। তারপর তিনি সৃষ্টি করেছেন তার স্ত্রী, তিনি সৃষ্টি করেছেন এবং সেখান থেকে এই দুইজন থেকে তিনি কি করলেন? অসংখ্য নরনারী তিনি সৃষ্টি করেছেন। মূল বক্তব্যটা এটাই। এখন ধরুন একজন আদম সৃষ্টি হয়েছে, করেছেন আল্লাহ, তো আদমের এক মানুষ সৃষ্টি করলেন, তাহলে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত থাকবে? মানুষের ক্রোমোজোম সংখ্যা ফিক্সড, সেটা থাকবে 23 জোড়া বা 46।
এখন যদি প্রথমে আদমকে সৃষ্টি করে, তাইলে তার এক জোড়া ক্রোমোজোম অর্থাৎ 23 জোড়ার শেষ জোড়া তার ক্রোমোজোম হবে XY। এটি একটি সাংকেতিক বৈশিষ্ট্য সূচক একটি চিহ্ন, XY, এই দুটি থাকবে। আর যদি তার নারী সৃষ্টিতে তার শেষ এক জোড়া আপনার ক্রোমোজোম, যার প্রতীক হবে কি XX। তাহলে একজন নারীর ভিতরে কয় জোড়া ক্রোমোজোম আছে? 23 জোড়া, শেষ জোড়া হবে XX। আর একজন পুরুষেরও 23 জোড়া বা 46টি ক্রোমোজোম, শেষ জোড়া XY। আমাদের মধ্যে একজন নারী এবং পুরুষের মধ্যে পার্থক্য এইটুকু। এখন বংশধারা সৃষ্টির ক্ষেত্রে গর্ভস্থ শিশুটির লিঙ্গ নির্ধারণ করে কে? গর্ভস্থ যে শিশুটির জন্ম হবে তার লিঙ্গ সেটা কি পুরুষ হবে না নারী হবে সেটা নির্ধারণ করে পিতা। সেটা নির্ধারণ করে পিতা। কিভাবে? আমি এক্স ক্রোমোজোমের কথা বললাম না, তাহলে একজন মাতা তিনি XX chromosome বহন করেন, আর পিতা কি বহন করে? XY। পিতা যদি এক্স ডোনেট করে কাকে? মাকে, তাহলে মায়ের কাছ থেকে একটা এক্স আসবে। পিতা একটা এক্স যদি ডোনেট করে তাহলে সে হবে নারী, মেয়ে, মেয়ে শিশু জন্মাবে। আর যদি পিতা ওয়াই ডোনেট করে তাইলে সে মায়ের গর্ভে জন্ম নেবে একজন পুরুষ। তাইলে বংশধারার ক্ষেত্রে একজন নারী হবে নাকি একজন পুরুষ হবে সেটা সম্পূর্ণ রূপে নির্ধারিত হয় পুরুষের ক্রোমোজোম থেকে। তাহলে পরিষ্কার আল্লাহ বললেন যে তাদের থেকে অসংখ্য নর নারী সৃষ্টি করেছেন। সুতরাং আদি অবস্থায় যে আদম এবং তার স্ত্রীকে তিনি সৃষ্টি করছেন, আদমকে শেষ এক জোড়া ক্রোমোজোম আদমের সৃষ্টি হয়েছে XY, এবং আদি অবস্থায় শেষ এক জোড়া ক্রোমোজোম তার স্ত্রী বা আমরা যে নামে ডাকি হাওয়া আমরা ডাকি, ওনার XX chromosome আল্লাহ আদি অবস্থায় দুটোই সৃষ্টি করেছেন। এবং পরবর্তীতে এসে তাদের বংশধারায় এসে শুধুমাত্র একজন পিতাই তার নির্ধারণ করেন, লিঙ্গ নির্ধারণ করেন। এটি এখন বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত।
এখন আদমের হাড় থেকে তাইলে নারী এখানে সৃষ্টির প্রশ্নই আসে না। এখন একজন আদমের হাড় থেকে যদি কোনো ল্যাবরেটরিতে আপনার ক্লোনিং করা হয়, তাইলে সেখান থেকে কি সৃষ্টি করা যাবে? সেটা করা যাবে একদম হুবহু আদমের একটা ফটোকপি, ক্লোনিং যাকে, সেটা সৃষ্টি করা যাবে, ডুপ্লিকেট আদম তৈরি হবে। এখন বংশধারা সৃষ্টিতে যে আগত শিশুটি নারী হবে না পুরুষ হবে, তাইলে সেটা নির্ভর করছে একজন পিতার ক্রোমোজোমের পার্টিসিপেশনের উপর। তিনি কি ক্রোমোজোম দেবেন, আমি সেটা আপনাদের সামনে আলোচনা করেছি। এখন আদমের হাড় থেকে কি রূপে হাওয়াকে সৃষ্টি করা হলো, এটি অমূলক এবং অবাঞ্ছিত, দুটোই আদি অবস্থায়। আল্লাহ যেমন আদমকে সৃষ্টি করতে পারেন XY দিয়ে, আবার XX দিয়ে তিনি নারীও সৃষ্টি করতে পারেন, আদি তারা। তারপর তাদের মাঝে আমাদের ক্রসিং হচ্ছে এবং সেখান থেকে আমরা বহু পুরুষ বহু নারী আমাদের পৃথিবীতে আগত ঘটছে এবং ঘটবে ভবিষ্যতে। তো বিষয়টি, আজকের ভিডিওটা একটু শর্ট ভিডিও হবে। এখন আপনাদের কাছে একটা অনুরোধ যে এই ধরনের হাদিসের রেফারেন্স দিয়ে আপনার নারী জাতিকে একটু অবহেলা করবেন, হ্যাঁ, তাদেরকে একটু অবজ্ঞা করবেন এবং এই তাদেরকে উপর এই ধরনের অপবাদ আপনারা ছড়িয়ে দিবেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমরা একজন পুরুষ যেভাবে সৃষ্টি হচ্ছি, একজন নারী একইভাবে সৃষ্টি হচ্ছে এবং তাদের আচার আচরণ, স্বভাব চরিত্র এগুলা কি হবে না হবে, এগুলা কিন্তু পিতা মাতা দুইজনের আপনার এই জিনের মাধ্যমে দুইজনের এটা স্থানান্তর হয় তার আপনার এই বংশধারা অনুযায়ী তার সন্তানদের মাঝে। এই জন্য পিতাও দায়ী, মাতাও দায়ী, পিতা থেকেও যায় ক্রোমোজোম, মাতা থেকেও যায়। সুতরাং আপনার আমরা ওনাদেরকে, আমাদের একজন নারী আমার মা, একজন নারী আমার বোন, একজন নারী তিনি আমার স্ত্রী, আমরা তাদেরকে সম্মানের চোখে দেখব, তারাও আমাদেরকে সম্মানের চোখে দেখবে। আমরা পারস্পরিক সহাবস্থান করব। হ্যাঁ, তাদেরকে আমাদের হাত থেকে সৃষ্টি করা হয়েছে এই কথা যদি আমরা বলি, এটা আসলে তাদের উপরে সৃষ্টিগতভাবে ইনজাস্টিস করা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।